হ্যালো ভিউয়ার্স, আপনাদের সামনে আরেকটি নতুন খেলা নিয়ে চলে আসলাম NB food চ্যানেলের পক্ষ থেকে। তারপরে দেখতে পাচ্ছেন আমরা তাদেরকে টিস্যুর উপরে বেলুন এই গ্লাস দিয়েছি। তো যে যে কোটে আনতে পারবে সে কিন্তু সে কোটে পুরস্কার পেয়ে যাবে। তো খেলাটা শুরু করা যাক, আপনারা দেখতে থাকুন। রেডি? দেখা যাক সে কি নিতে পারবে নাকি। দেখা যাক, যে যে করে নিতে পারবে সে কিন্তু সে করে পুরস্কার পেয়ে যাবে। দেখা যাক কি হয়। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। সে কিন্তু 3 নাম্বার করে নিতে পারছে, সে কিন্তু পেয়ে যাচ্ছে একটি পটেটো। তো দেখা যাক একজন পুরস্কার জিতে পটেটো জিততে পারছে। দেখা যাক পরবর্তী প্রতিযোগী কে জিততে পারে। রেডি? দেখা যাক সে কোন কোট পর্যন্ত নিতে পারে, কোন পুরস্কার সে জিতে নিতে পারে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। সে কিন্তু পেয়ে গেছে বড় পুরস্কার। তো তাকে তুলে দেবো আমরা বড় পুরস্কার। সবাই ধরে তালি। তো আমাদের প্রথম প্রতিযোগী একটি চিপস নিয়েছে, দ্বিতীয় প্রতিযোগী বড় পুরস্কার একটি বিস্কুট নিয়ে গেছে। তো আমাদের তৃতীয় প্রতিযোগী দেখা যাক সে কোন পুরস্কার নিতে পারে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক সে কোন পুরস্কার নিতে পারে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক কি হয়। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক সে কোন পুরস্কার নিতে পারে। দেখা যাক, সে কিন্তু এখন তার চেষ্টা চলছে। দেখা যাক কোন পুরস্কার নিতে পারে। দেখা যাক, দেখা যাক। সে কিন্তু দ্বিতীয় খোপ পর্যন্ত আসতে পারে, তাকে আমরা তুলে দেবো এখন এক প্যাকেট বিস্কুট। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। সে কিন্তু পেয়ে যাচ্ছে 5টি চকলেট। সবাইকে তালি।